ওই সোহেল, করিম চাচার নাকি বাছুর হইছে?
আজ এটা বইছে তোমার মাথা জাগে আছে। করিম চাচার বাস রইব কে? বাস রইছে করিম চাচার গরু।
করিম চাচার বাছুর হয়েছে তাই আমার কি?
বাস রইছে না আইছে, আজাইরে পেশাল ফেরে লাভ কি? তগো হাতে থাকতে থাকতে আমিও বাদাই মেয়ে গেলাম।
হ্যাঁ, তুমি তো খুব ব্যস্ত মানুষ, তুমি ডিসি না, তোমার কামে তো শেষ নাই। বাদাই ম্যা, আমরা বাদাম এলো, তুই কি?
হুম, আমরা বাদাই মে, তুমি বাদাই মে সর্দার, তুমি ডিসি না, তুমি ডোনাল্ড ট্রাম্প।
ডোনাল্ড ট্রাম্প এটা একটা কাজ করছে, ইরানে হামলা করছে। ইরানের শক্তি সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প জানে। ওর ওর তো মাথায় বুদ্ধি নাই, ওর বুদ্ধি হলো হাঁটুতে, ও খালি লম্বাই, দেখতেই তো কেমন জানি জুকারের মতো দেখা যায়। ওরে ভোট দিছে কেনা? আর আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম তাহলে তো আমি ইরানে ছাড়তাম নাকি? যে শক্তি আমার। আর কি বিয়া করছে একটা, দেখ না, দেখতে কি মন দেখা যায়, খুব বিশ্রী একটা বিয়া করে বইছে। ওর মাথায় বুদ্ধি আছে না?
বেকুব, চরম বেকুব। ওর মতো একটা প্রেসিডেন্ট বিয়া করবো পরিমণি রে, মেয়েটা কত সুন্দর।
ইসিং বিসিং সিসিং সা প্রজাপতি উড়ে যা, কইল একটা কথা। আরে পরিমণি কি ওই ডোনাল্ড ট্রাম্পরে বিয়া করবো নাকি?
বন্ধু, পরিমণিরা আমার খুব পছন্দ।
খালি কি তোরই পছন্দ? আমারও তো পছন্দ হয়।
উদে মারে গুদের বিষয়, খাটাস মারে তেলে। পরিমণি পছন্দ, পছন্দ হলে তোর লাভ কি?
আরে টেরা ম্যাডাম বাদ দে, শুন, কালকে রাত্রে আমি একটা বিড়ি খাওয়ার জন্য বাইরে বেড়াইছি। ওই সময় দেখি কি আকাশ থেকে একটা তারা খসা পড়তাছে।
ওই তারা খুশি কনে পড়ে রে?
কে তারা আর কোনে পড়বো? তারা তোমার নানির কোচের মধ্যে পড়ছে, যায় খোঁজ নাওগা।
হুম, বুঝলে না, ও তারা না, রকেট রকেট। আজকাল আকাশে মেলা রকেট উড়ে রে, তোরা বুঝোস না, তোকে জ্ঞান বিজ্ঞানের কোনো নলেজই নাই।
ওরে আমার মহাবিজ্ঞানী রে, কত নিউটনের প্রথম সূত্র পারবি?
তো গো জ্ঞান বুদ্ধি আর ওইল্লা পড়ছি আমি কমার্স নিয়ে, আমারে তাই নিউটনের সূত্র জিজ্ঞেস করবি না, যত সব।
তুমি নিউটনের সূত্র জানো না, কমার্স পড়ছাও, তাইলে তুমি রকেটের আবরি পেশাল পারো কে?
ওই বোকা, কাম নাই তো, করমটাই কি? দুইটা আবরি স্পেশাল পারলে তাও তো সময়টা একটু কাটে রে। পার, তোরাও দুইটা আবরি স্পেশাল পার।
ভাল লাগতেছে তোরা এই আজারে পেশাল পার।
আ কাম কাজ করি না তো বাইর থেকেও দাম দেয় না, আরে টাইম মতো তো কটা খাই বাড়ি দেয় না। কিন্তু তাও তোরা যাই কস, কাম আমি করুম না, আমার বাদাই মেয়ে ভাল লাগে।
তোরে তো তাও খাইবার দেয় না, আমারে তো পারলে দৈরা এক প্রকার মারেই। তাও আমি কইয়া দিছি কাম আমি করা হারুম না।
এক প্রকার আমারে সকাল বিকেল মারে, তাই কিছু কই না, মায়ের খামু মাগার কাম করুম না।
বসে থাকাটা কি একটা কাম না? আজারে বসে থাকা কি কাম না একটা? কয়জন লোক আছে এই এলাকার আশেপাশের মধ্যে যে এরকম বসে থাকতে পারে? থাকে কেউ? বসে থাকার যে আনন্দ, বসে থাকার যে মজা, এটা শুধু আমরাই বুঝি। আজারে থাম না কি করুক, আজারে থাই ভালো, মারুক বকুক, যা মনে চাই তাই করুক। আজাইরা থেকে কিন্তু আমরা কেউ দূরে সরে যাবো না, ঠিক আছে? আজাইরা এই বসে থাকুন।
আরে পাগলের দল, আজাইরা লোকরা হলো সামাজিক লোক, তারা সমাজে সব খোঁজ খবর রাখে। আমরা বেকার থাকি, আজারে বসে থাকি, আমরা সব সময় খোঁজ রাখি কার পোলাটা কার মেয়ের নিয়ে ঘুরবার গেল, কার বাড়ি কাজে লাগলো, কার বউ ভাইগা গেল। দেখি এটা কর্মজীবী লোক খোঁজ রাখা পারবো? পারবো না। তাইলে আমার প্রিয় বন্ধুরা, যদি তোমরা সমাজের কাজে লাগতে চাও, সামাজিক হইতে চাও, অবশ্যই এখন যেরকম আজাইরা আছো এরকম আজাইরাই থাকবা, এটাই আমাদের ওয়াদা।
এত কাজ করে কি হইব? খালি বাড়ি থেকে খোটা দেয়, অমুকে ডিসি অফিসে চাকরি করে, অমুকে পল্লী বিদ্যুতের চাকরি করে, বিশ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা বেতন পায়, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। লাভ কি? দিন শেষে তো ওই খরচই হয়ে যায়। আমরাই ভালো, টাকা পয়সা কামাই না, আজাইরা বসে থাকি।
এই কথাই তো বাইতে বুঝিয়া পারি না, খালি খুঁটা দেয় জামালের কথা। জামাল ওই যে অমুক চাকরি করে, আরে জামাল রে কেডা কয়জনে চিনে? এই যে গতকাল যে দলের যে বড় ভাই আইছিল বাজার আইসা, কাকে খুঁজবো? আমাকে তো আগে খুঁজবো। ইলেকশনের সময় আমাকে সবার আগে ডাকবো ভাইয়েরা। ওই জামাল রে কেডা ডাকবার যাইবো? জামালের কোনো দাম আছে এলাকায়? এলাকার কিছু জানে হইতি মানুষ কি ওকে ডাকবো? আমাকে তো সবার আগে ডাকে। আমরা আজার হইলাম কেমবা? আমরা দামি লোক এলাকার, দামি।
কালকেও যে রশিদ কাকার মেয়ের বিচার হইল, উনি বৈশা ছিল কেরা? আমরাই তো বৈশা ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত।
আরে আমিও তো আছিলাম, আমার যে মোতা ধরছিল তাও তো বাইরে যাই নাই, একদম পুরাটা সময় বসে আছিলাম।
বৈশা থাকুম না করুম কি, বৈশা থাকার যে মজা, এই বিচারে অন্য অন্য লোক যে ছিল ওরা কি বুঝে? অগ কি ধৈর্য আছে? আজাইরা লোক গো অনেক ধৈর্য। ধৈর্য সহকারে বসে রইলাম না কালকে পুরা বিচারটার মধ্যে।
আরে ধৈর্য, এই ধৈর্য কি সবাই ধরবে পারবো? বছরের পর বছর সাধনা কইরাই যে আমরা বইসে বইসে এই ধৈর্য অর্জন করছি, এমনি।
খালি কি বইসে আছিলাম? হুম হুম, হাতও তুলছি, আমরা হক গলে হাত তুলছি। আরে আমরা হাত তুলছি দেখেই তো বিচারটা জমলো, পক্ষে রায় আইলো, মেয়েটার শাস্তি হইলো। হাত তোলারও দাম আছে। তবে বন্ধু তোরা যাই কস, বিচার সালিশ ভালোই লাগে। এলাকায় একটু বিচার সালিশ হইব, আমরা আজাইরা লোক যায় বসে থাকুম, ভালো।
Okay, let's go.
আরে বন্ধু দেরি করে ফেলাইলেন,
কে রে বন্ধু দেরি করলি কে?
খুব জরুরি একটা কাম করে আইলেন। তুই জরুরি কাম কি কাম করে আইলি?
Okay, let's go.
আরে রাস্তা দিয়ে আসার সময় দেখি কি বেকু দিয়ে মাটি কাটতাছে, দুই ঘন্টা বইরা দেখছি খাড়াই খাড়াই।
কস কি বেকুদা মাটি কাটতাছে, আমাকে ফোন দিলি না কে? আমরা যে খাড়াই খাড়াই দেখতাম বেকুদা মাটি কাটা দেখা যে মজা।
হার দেখা বাদ দা, তোমার আবার ফোন দিমু, খায় আর কাম নাই।
আচ্ছা তুই তো তাহলে দাইন বাজাইছোস, ভালো কাম করেছোস। আয় বয়, হাজারে বসে থাক।
তো বন্ধু যাই কস, আজারা মানুষের মূল্য সবাই বুঝে না রে।
বুঝে না ঠিক আছে, কিন্তু সব জরুরি কাজ তো সমাজের আমরাই করি। সেই দিন যে মোড়ের উপর অ্যাক্সিডেন্টটা হইল, কেরা দৌড়ায় গেছিল?
আমরা
দুই পক্ষরে এক জায়গা করে বিচার বসাইছিল কেরা?
আমরা
আমরা কিলিকবাজি কইরা দুই পক্ষ থেকে টাকা নিছে লোকেরা।
আমরা
তবে টাকার ভাগ আমরাও অর্ধেক নিছিলাম, কিন্তু আমরা আজাইরা লোক দেখেই তো এত বড় আয়োজনটা করতে পারছি। আজাইরা লোক না হইলে এত বড় আয়োজন করে এত গন্ডগোল করে এই কাজটা সমাধা করতে কেউ পারতো?
কয়টা টাকা যে আমরা নিচ্ছি, খারাপ কাম করছি নাকি? এই যে অ্যাক্সিডেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক দাঁড়ায় দাঁড়ায় ছিলাম, দেখছি ঘটনা বুঝছি, আর মুখের উপর দাদা চাক্কাটা উঠাই দিল, এটাও তো আমরা সচক্ষে দেখছি, দাঁড়ায় দাঁড়ায় দেখছি, বুদ্ধি পাকাইছি, তারপরেই না জালে আটকাইলো।
আজাইরার লোক না হইলে এটা কি পারা যাইতো? এই সব সামাজিক কাজ করার জন্যই তো আমরা আজাইরে বইসে থাকি।
এই, এত আজাইরা থাকা যাইব না, কোনো কাজকর্ম তো করা লাগবো। নু যাই, আমরা যে বেকু দিয়া মাটি কাটা দেই গিয়া।
নু চল যাই।